আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeyan Islam homeopathic medical college. আমরা অনেকগুলা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, আজকে আমরা বলবো চক্ষু প্রদাহ নিয়ে। তো চক্ষু প্রদাহের প্রথমে আমরা যে বিষয়টা বলি, অন্যান্য সব ভিডিওতে আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো থেকে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চিন্তা করবেন না। অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন এবং কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে। আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে, আমাদের নির্দিষ্ট ভিজিট পরিশোধ করে যে কেউ আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে চক্ষু প্রদাহ। চক্ষু প্রদাহের মধ্যে যদি কারোর এমন হয় যে চোখে হুল পুটানো ব্যথা এবং চক্ষু লাল কচকচ করে এবং অনেক পিচুটি যায়, সাথে সাথে যদি চোখের নিচের পাতা বেশি ফোলা হয়, নিচের পাতা বেশি ফোলা হলে আমরা এদের জন্য অ্যাপিসমেল মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি কারোর এমন হয় চোখ এত লাল এত লাল হয় যে দেখলে ভয় লাগে, এতটা লাল হয়ে গেছে যে চোখের দিকে তাকাইলে ভয় পায় ভয় পাওয়া যায় এবং এদের প্রচুর জ্বালা যন্ত্রণাদায়ক অশ্রুস্রাব হয় এবং এই সমস্যাটা, এই অশ্রুস্রাব বা জ্বালা যন্ত্রণাটা দিনের দুপুরে দুপুরের দিকে বাড়ে অথবা অনেক সময় রাতের দিকে বাড়ে, রাতের দুপুর মানে মধ্য রাত বা মধ্য দিনে বাড়ে, মধ্য দিনে বেশি বাড়ে এদের। এবং এটার মধ্যে একটু গরম প্রয়োগে গরম ভাপ দিলে একটু উপশম হয়। যদি এরকম ব্যাপার হয় তখন আমরা এদের জন্য আর্সেনিকাম অ্যালবামের কথা চিন্তা করব। এরপরে যদি কারো এমন হয় চোখ লাল বেদনাযুক্ত, যথেষ্ট রকমের লাল এবং বেদনাযুক্ত, কিন্তু কোনো কোনো পিচুটি হয় না, অর্থাৎ তার মধ্যে এই যে একটা ময়লা জমে, মানুষের চোখে যে চোখে আক্রান্ত হইলে যে ময়লা জমার কথা, এই ময়লা জমে না। যদি এরকম ময়লা না জমে তখন এদের জন্য আমরা ফেরামফস মেডিসিনটার কথা চিন্তা করব। ফেরামফস, ব্যথা আছে, লাল আছে, কিন্তু পিচুটি জমে না, তখন আমরা ফেরামফসের কথা চিন্তা করব। এরপরে যদি চক্ষু অল্প লাল, শুকনা এবং কড়কড় করে, মনে হয় যেন বালি পড়ছে ভিতরে, এবং চোখ চুলকাইলে, চোখ রগড়াইলে চোখ রগড়ানোর ইচ্ছে আসে বেশিরভাগ এবং অস্বস্তি লাগে, অস্বস্তি, গলা শুষ্ক, জ্বলা এবং হাসি বা সূর্যের আলোর দিকে তাকাইতে পারে না, সূর্যের আলোতে তার সমস্যাটা বেড়ে যায়, চোখ ফোলা এবং ঠান্ডা লাগার কারণে এই সমস্যাগুলা যদি হয়, এই চোখ ফোলা, এই লাল হওয়া, শুকনা, রগড়ানো, খসখস করা, এই ব্যাপারগুলা যদি ঠান্ডা লাগার কারণে হয় অথবা অতিরিক্ত গরম লাগার কারণে হয়, তখন আমরা এখানে অ্যাকোনাইট নেপ মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা দেখব যদি চোখ লাল কচকচ করে এবং রগগুলা দপদপ করে, আলো আলো কথা আলো আলোর দিকে তাকাইতে পারে না, আলো দেখলে তার সমস্যা তার বেড়ে যায়, গরম সেকে একটু আরাম লাগে এবং প্রদাহর কারণে প্রদাহের কারণে যে মুখ এবং নাক এগুলার মধ্যে একটা চকচক করে, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য বেলেডোনার কথা চিন্তা করব। এরপর আমরা দেখি যদি এমন হয় যে চোখের সাদা অংশ অনেক লাল হয়ে গেছে এবং স্রাবগুলা অর্থাৎ চোখের যে চোখের পানিগুলা বা পিচুটিগুলা অত্যন্ত হাজাকর মানে ক্ষতকর এবং এই ক্ষত হওয়ার কারণে তার চোখের আশেপাশে জ্বালা যন্ত্রণা করে এবং এর সাথে সাথে যদি সর্দি থাকে বা হাঁচি থাকে, তখন এদের জন্য আমরা ইউপ্রেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি যদি এমন হয় যে চোখ লাল এবং ফুজ অর্থাৎ ফুজের মতো এই যে পিচুটি আসে, অনেক পিচুটি আসে এবং এদের এই এই সমস্যাগুলা বিছানার গরমে অথবা গরম সেকের কারণে তার বেড়ে যায় বা গরম সেক তার কাছে অসহ্য লাগে এবং কপাল এবং দেহর মধ্যে ঘাম হয় এবং ঘামগুলা কেমন একটা তেল চিটচিটে ভাবের একটা ঘাম থাকে এবং এই স্রাবগুলা তার চোখের যে স্রাবগুলো এগুলা যেখানেই লাগে ওখানে যেমন একটা বিচির উঠার মতো একটা অবস্থা তৈরি হয়, যেমন গোটা গোটা ছোট ছোট বিচি হয়ে গেছে এরকম মনে হয়, এরকম ব্যাপার হইলে আমরা এখানে মার্কুরিয়াস সলিউবিলাসের কথা চিন্তা করব। এবং যদি পুঁজগুলা হলুদ বর্ণের হয় এবং ঠান্ডা বাতাসে উপশম হয়, তখন আমরা এদের জন্য আর্জেন্ট নাইট মেডিসিনটার কথা চিন্তা করব। এর সাথে সাথে যদি দেখি পুঁজ হয়, পুঁজগুলা হলুদ হয় কিন্তু ঘামের বর্ণ এই হলুদ বর্ণের ঘামও হয় এবং এটা এই বাধা এই জানি ক্ষত তার চোখের কোনাগুলা চোখের কোনাগুলা যদি এরকম ক্ষতর ক্ষতর মতো হয়, তখন আমরা এখানে মার্কর মেডিসিনটার কথা চিন্তা করব। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয় নিয়ে আলোচনা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহ।